হবে।
একদম সীমিত ভাই, একদম যে দামে আজকে যে এইসব বাচ্চাগুলো দিচ্ছে আমার মনে হয় যে না 2-4-6 মাসের মধ্যে এটা আমি বিক্রি করছি। একদম পড়তা ভাই, আমি আসলে যখন যেমন রেটে আমরা কিনতে পারবো তখন সে রেটে দেবো। আসলে দাম যে কমলে বেশি দাম চাবো তাও না, আমরা কম দামে কিনবো, কম দামে দর্শক ভাইদেরকে দেবো।
আচ্ছা রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে।
আচ্ছা, আপনার তো দেখা যাচ্ছে নিয়মিত প্রোগ্রাম থাকে সোমবার সকালে, আজকে আবার আমরা চলে এসেছি বৃহস্পতিবারে,
জি হ্যাঁ, বিশেষ আসছেন আসলে আমি ডাকছি কারণ কি যে এই সপ্তাহে গতকালকে আবার কিছু গরু নামছে তো কালেকশনটা এই সপ্তাহে বেশি, এই কারণে আমি আজকে একটা বাড়তি একটা ভিডিও করলাম আপনাদের।
মানে কালেকশনটা বেশি। আচ্ছা, তো যেহেতু কালেকশন বেশি করছেন, কেমন ধরনের গরু বাছুর আজকে ভিডিওতে নিয়ে আসছেন?
আজকে গরু দেখাবো, ব্রাহমা দেখাবো, ফ্লেকভি দেখাবো, আপনি গুজরাটি গির বকনা দেখাবো, ফ্লেকভি বকনা দেখাবো, দিয়ে টোটালে 10 পিস করে দেখাবো আজকে।
10 পিস গরু দেখাবেন, আর এর পাশাপাশি আরো বিভিন্ন ধরনের গরু বাছুর দেখতেছি খামারে আছে, সেগুলোও নেওয়া যাবে।
জি হ্যাঁ, অনেক গরু আছে আমার কাছে, আপনার সাইওয়াল আছে, আপনার রেডি সাইওয়ালগুলো আছে, তারপর নেপালি গির বকনা সার আছে। আলহামদুলিল্লাহ গরু খামারে অনেক গরু আছে। যদি অন্য কোনো জাতের গরু নিতে চাই দর্শক ভাইরা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
সরজমিনে আসলেও এসেও দেখে নিতে পারবে।
জি ভাই, জি
আজকে তারিখটা হচ্ছে 27শে ফেব্রুয়ারি 2025 সাল।
জি ভাই,
তো চলেন যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো আমরা এক এক করে দেখাই দিই।
হ্যাঁ আসেন ভাই দেখি।
আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের এটা?
এটা 100 ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাইজান।
ব্রাহ্মা ব্রিডের একটা ষাঁড় বাচ্চা এটা।
জি জি জি,
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
বয়স আনুমানিক আমার মনে হয় 8 মাস মতন বয়স হবে।
8 মাসের মতো বয়স হবে।
জি জি, না না, এটা 100 মুন্ডি ভাই, এটা 100 মুন্ডি।
শিং হবে কি গরুটার?
কান মাথাগুলো দেখেন, যেমনি কম্বল, হাত পা, মাজা, আমাদের সব দিক দিয়ে একটা ব্রাহমা বাচ্চার যে বৈশিষ্ট্য থাকার দরকার, যা যার মধ্যে থাকার দরকার, আলহামদুলিল্লাহ সব কিছু আছে এর মধ্যে দেখেন।
আচ্ছা, তারপরে যারা গরু বিষয়ে অভিজ্ঞ আছে তারা গরুটা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই, আসলে একদম দেখলে বুঝতে পারবে এটা কি জাতের গরু। আমি আসলে ব্রাহ্মায় বলতেছি, ব্রাহ্মায় না অন্য কিছু।
আচ্ছা
হ্যাঁ, যে আসলে সাইওয়ালের গেটআপ কিন্তু অন্যরকম, আর ব্রাহ্মার গেটআপটা অন্যরকম। এই যে মাথার দেখেন একদম মানে চাঁদিটাও দাবা, কানগুলা দেখেন, এর কম্বল টম্বল, মাজা, হাত পাগুলা দেখেন, আর বাচ্চাটা একদম 100 মুন্ডি ভাইয়া ব্রাহ্মা।
আচ্ছা, শিং উঠবে না।
না না না,
আচ্ছা, ভিডিওর 1 নম্বর গরুর দাম কেমন রাখবেন এই গরুটার?
এটার দাম চাচ্ছি ভাই 1,65,000 টাকা।
1,65,000 টাকা যে ক্রেতাই নিবে আলোচনার মাধ্যমে গরুটা নিতে পারে।
হ্যাঁ, একটা আসলে ব্রাহ্মা বাচ্চা মনে করেন যে সর্বনিম্ন 2-2.5 লাখ টাকা বিক্রি হয়, কারণ আমার কম দামে কেনা আছে ভাইজান, এই জন্য আমি কম দামে দেবো।
অল্প টাকায় কিনা অল্প টাকা দামে বিক্রি।
হ্যাঁ, আমার সীমিত লাভ ভাইজান।
আচ্ছা, এটা সাইড করে দেন, দ্বিতীয় নাম্বারটা আমরা দেখাই।
জি আসুন ভাই।
এবার দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, পুরা বডিটা কালো, মাথাটা সাদা, বকনা গরু একটা, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইজান ফ্ল্যাগ বি আপনার বকনা, ব্ল্যাক কালার।
আচ্ছা,
আর বকনাটা দেখেন যে যেমনি হাত পা তলা মাজা, আলহামদুলিল্লাহ, মানে একটা বড় খামারে জাত উন্নয়নের জন্যে এসব বাচ্চাগুলো একদম মানে 100-100 ভাই।
আচ্ছা, মানে যারা জাত উন্নয়ন কাজে গরুটাকে ব্যবহার করতে চায়, ভালো একটা বাচ্চা কিনা দুধের আশায় করতে চায়, তারা চাইলে এই গরুটা নিতে পারে।
হ্যাঁ, একটা ফ্লেকভি ভাইজান আসলে 20-25 লিটার দুধ অনায়াসে হয়, বুঝছেন? কারণ আসলে আমি কিন্তু ফ্লেকভি বাচ্চা ষাঁড় বাচ্চাগুলো অনেক বিক্রি করি, তো বকনাগুলো খুবই কম। অনেকে বলে ভাই বকনা দেন, দুটো একটা বকনা দেন। তো আলহামদুলিল্লাহ এই সপ্তাহে আমি ফ্লেকভি একটা বকনা দেখাবো, পরে আবার কিন্তু দুটা 100 নেপালে গিয়ে এই বকনা দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, কেউ চাইলে গরুগুলো দেখতে পারে। এটার দাম কেমন রাখবেন?
হ্যাঁ, এটা যদি কোনো হয় নেয় তাহলে 1,27,000 টাকা দাম ভাইয়া,
1,27,000 টাকা সীমিত দামের মধ্যে গরুগুলো বিক্রি হবে।
একদম সীমিত দাম ভাইজান। আসলে এসব যে জাত আর যে এর বডিটা, যে বডি, এর বডি পরে মনে করেন 1.5 লক্ষ টাকা চাওয়ার মতন জায়গা আছে এর বডিতে। তো আসলে আমি এই জন্য এখন বেশি দামাদামি করবো না, এই জন্য একদম সীমিত রেট বলেছি। যদি কোনো ভাই লাই এর মধ্যে একটু আলোচনার মাধ্যমে যেটুকু সম্মান রাখা দরকার রাখি দিয়ে দেবো তাকে।
আচ্ছা, এটা সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই।
জি আসেন ভাই।
এবার আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার, হাতে পায়ে লম্বা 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 কানের একটা গরু নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাইজান এখানে পরপর দুইটা আছে আপনার গুজরাটি গির বকনা। তো এগুলা জাত উন্নয়নের জন্য মেন হচ্ছে এগুলা। তবে বকনা গুজরাটি গির এগুলো আপনি 20-25 লিটার দুধ হয় কিন্তু। আপনি আপনার মোবাইলের সার্চ দিয়ে দেখেন যে আসলে সব গিরগুলা ইন্ডিয়ান এসব গিরগুলার দুধ কেমন হয়, এরা আসলে পালালে কিন্তু লড়তে পারে না।
তলাটার অবস্থাটা এখনই তো বেশ ভালো।
ও ভাইজান আমি তো আসলে মুখে বলতেছি না, এগুলা ভবিষ্যতে আমার কথায় কাজে মিল দিবে। কারণ কি এর এখনই যে নিপুলগুলো দেখেন চারটা, মনে হচ্ছে যে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে 20 লিটার দুধের যে নিপুলটা, এখন কিন্তু এই নিপুলটা আসছে।
আচ্ছা, এখন বয়স কেমন আছে গরুটার?
এখন বয়স আপনার এই মনে হয় 11 থেকে 1 বছর এরকম হবে, তবে আর 2-1 মাসের মধ্যে এটা হেঁটে চলে আসবে।
2-1 মাসের মধ্যে হিটে চলে আসলে ভালো একটা সিমেন্ট কনসেপ্ট করাতে পারলে দেখা যাচ্ছে সামনে ভবিষ্যৎ একটা গাভী এটা।
হ্যাঁ, আসলে এগুলাই কিন্তু জাত উন্নয়নের জন্য আপনি ব্রাহমা দেন, ফ্লেকভি দেন, এর পেট থেকে যেটা হবে একদম 100 বাচ্চা হবে। আর এর এখনই কানটারগুলা দর্শক ভাই খেয়াল করেন যে মানে একদম মুখ কিন্তু ড্যামাই গেছে, এত বড় কান আর এত ইয়ে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় 1,08,000 টাকা ভাইয়া,
1,08,000 দামেও তো পড়তে আছে তাহলে।
একদম পড়তা ভাই। আমি আসলে যখন যেমন রেটে আমরা কিনতে পারবো তখন সে রেটে দেবো। আসলে দাম যে কমলে বেশি দাম চাবো তাও না, আমরা কম দামে কিনবো, কম দামে দর্শক ভাইদেরকে দেবো।
আচ্ছা, এটা 3 নাম্বার দেখলাম। 4 নাম্বার সিরিয়ালের যেটা নিয়ে আসছেন লাল রঙের, গলার কাছ দিয়ে একটু পাকড়া প্রিন্ট পাইছে, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও সেম ভাইজান, এটাও গুজরাটি গির, এটাও সেম কোয়ালিটি, এটাও দেখেন হাত পা কানগুলা, আবার এটারও নিপুলগুলা দেখেন যে তলা কি, এখনই যে তলাগুলা কি, ঠিক আছে। কারণ এগুলো আপনার একদম রেডি কিন্তু। এটাও মনে হয় যে 2-3 দিন আগে একটু মানে মল দেখা গেছে আর কি, দেখা গেছে।
আচ্ছা, মানে সিমেন্ট দেখা গেছে।
তবে এটা মোটামুটি আর 20-22 দিনের মধ্যে এটা হিটে আবার চলে আসবে এটাও।
আচ্ছা, মানে অল্প দিনের মধ্যে এই গরুটা হিটে চলে আসবে, দেখা যাচ্ছে রেডি একটা গরু।
হ্যাঁ রেডি ভাইজান।
আচ্ছা, কেউ চাইলে এই গরুটাও দেখতে পারে, জাত উন্নয়ন জাত উন্নয়নের জন্য পারফেক্ট হবে গরুটা।
অবশ্যই জাত উন্নয়ন আবার প্লাস কিন্তু মাংসের দিকেও, কারণ এইসব গরুগুলো কিন্তু অনেক উঁচা ছাড়া লম্বা বিগ বডির একটা বকনা হয়।
আচ্ছা
এগুলো যদি মাংস দাও বিক্রি করে 2-2.5 লক্ষ 3 লক্ষ টাকা বিক্রি হয় কিন্তু।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটাও আমি সেম দাম ভাই, ওটাও 1 লক্ষ 8 চাইছি, এটাও 1 লক্ষ 8। এখন দর্শক ভাই যদি মনে করে যে দুইটা একসঙ্গে নেবো বা একটু দামাদামির ভিতরে সেভাবে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, সীমিত কথাবার্তা বলে গরু দুটো নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ আমি কিন্তু বাড়তি কোনো দাম চাই নাই, ঠিক আছে।
আচ্ছা, এই দুটো সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই।
জি আসুন ভাই দেখি।
রবুল ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বার যে গোটা নিয়ে আসছেন, হাত পা গুলো বেশ মোটা মোটা, এই গোটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাইজান এটা হচ্ছে আপনার 100 ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা। আর এটার বয়স আনুমানিক আপনার 9 মাস, 8.5 মাস, 9 মাস বয়স হবে।
আচ্ছা।
তো এই বাচ্চাটাও দর্শক ভাইরা খেয়াল করেন, একটা ফ্ল্যাগ বির বৈশিষ্ট্যটা খেয়াল করেন যে আসলে এই গরুটার মধ্যে আছে কিনা। আর এর হাত পাগুলা দেখেন, পাগুলা একদম খুরগুলা একদম মনে করেন গোলাপি কালার, চোখগুলা, মাথা, পাগুলা কিন্তু এখন দেখেন কি মোটা মোটা এখনই, ঠিক আছে।
আচ্ছা, মানে ভালো জাত মানে গরু যা বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে আছে।
হ্যাঁ অবশ্যই, আসলে জাতের পর নির্ভর ভাই। গায়ে কিন্তু মনে হচ্ছে যে শুকনা, কিন্তু এর হাত পাগুলা দেখেন, এগুলো মনে করেন নিয়ে যায় কৃমির ডোজ, লিভার টনিক জিঙ্ক করার সাথে সাথে মনে করেন যেহেতু এখন গরমের বা পড়ে গেছে, এগুলো মনে করেন 2-1 মাসের মধ্যে চেঞ্জ হয়ে যাবে এটা।
আচ্ছা, এই গোটার দাম কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে 1,35,000 টাকা চাওয়া দাম।
1,35,000 টাকা। কেউ চাইলে কথাবার্তা বলে গরুগুলো দেখতে পারে।
জি ভাইজান,
এবার আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও ভাইজান ফ্লেকভি ষাঁড় বাচ্চা। আর আমি এখন যেগুলো দেখাবো পরপর আমি সব করে ফ্লেকভি দেখাবো।
আচ্ছা।
তো এটা 100 ফ্লেকভি ভাইজান, এটাও দেখেন যেমনি কালার আর একটা ফ্লেকভির যে পশমগুলা, যেমন আরেকটাও দেখেছি, এটাও পশমগুলা খেয়াল করবেন, এটাও খেয়াল করেন। আসলে একটা ফ্লেকভির মানে এর গঠনটাই অন্যরকম, মানে
আচ্ছা, মানে অন্য গরুর থেকে ভিন্ন।
সব দিক থেকে ভিন্ন ভাইজান।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটাও সেম হবে, আমার মনে হয় এটা 10 মাসের মতন বয়স হবে।
10 মাসের মতো বয়স হবে।
জি জি,
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই লাগে 1,32,000 টাকা চাওয়া যাবে,
1,32,000 টাকা চাওয়া দাম। সবগুলো গরু আজকে সীমিত দামের মধ্যে বিক্রি হবে।
একদম সীমিত ভাই, একদম যে দামে আজকে যে এইসব বাচ্চাগুলো দিচ্ছে আমার মনে হয় যে না 2-4-6 মাসের মধ্যে এটা আমি বিক্রি করছি।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
জি আসেন ভাই।
এবার আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, লাল টকটকে বডিটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাইজান ফ্লেকভি ষাঁড় বাচ্চা এটা।
ফ্ল্যাগ বিশাল বাচ্চা।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা মনে হয় 8 মাসের মতন হবে।
8 মাসের মতো হবে।
জি জি, অনেক বাড়ন্ত আসলে।
বারবারন্তটা অনেক বেশি গরুগুলোর।
7-8 মাসের ফ্লেকভি যেগুলা, যে বাড়ন্ত যত বড় হয়, আমার মনে হয় 1 বছরের সাইওয়ালগুলো অত বড় হয়।
আচ্ছা।
কারণ যেহেতু আমি ভাই কম বেশ সব করে বিক্রি করি, আমরা তো দেখি। আর এই বাচ্চাটা দেখেন যেমনি কালার, হাত পা, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট ভাই।
আচ্ছা, সবকিছু মিলে একটা ভালো জাত মানে গরু হবে এটা।
অবশ্যই ভাই, এসব আসলে ভবিষ্যতের জন্য কেউ কোনো ভাই যদি চিন্তা ভাবনা করে তাহলে এইসব জাতগুলো নেওয়াই আমার মনে হয় যে পারফেক্ট।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় 1,15,000 টাকা ভাই।
1,15,000 টাকা সিরিয়ালের 7 নম্বরে গরু এটা।
জি ভাই,
পাশে যে গরুটা নিয়ে আসছেন 8 নাম্বার সিরিয়ালের গরুটা, হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা ফ্লেকভি ভাইজান ষাঁড় বাচ্চা।
আচ্ছা, মানে পরপর যে কয়েকটা দেখাবো সবগুলো ফ্লেকভি হবে।
হ্যাঁ, এখন আরও এটার পর আরও দুটো আছে ষাঁড় বাচ্চা দেখাবো।
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটাও সেম হবে 8 8.5 মাস বয়স।
8 থেকে 8.5 মাস। আর এগুলো তো খাদ্যখানার রুচিটা অনেক ভালো।
জি, অনেক ভালো ভাইজান। আসলে এসে জাত মনে করেন যে এক মাসের ভিতর থেকে মনে করেন কাঁচা ঘাস, খড়, দুধ, মায়ের দুধ সব কিছু খাওয়া ধরে কিন্তু। কারণ খাওয়াই আমি দেখছি হলস্টাইন ফ্রিজিয়ানগুলা, ফ্রিজিয়ান জাতেরগুলা খাওয়াই ডিস্টার্ব করে, একটু ঠান্ডা গরম বেশি পড়লে ওর সমস্যা হয়ে যায়, কিন্তু এগুলো আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এই গরুটার দামটা কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই লাগে তাহলে এটা 1,12,000 টাকা ভাই চাওয়া দাম,
1,12,000 টাকা। আজকে অল্প দামের মধ্যে ফ্লেকভি গরুগুলো বিক্রি করে দেবেন।
একদম সীমিত রেটের মধ্যে আজ ভাইয়া দেবো সব।
আচ্ছা, এটা দেখলাম 8 নাম্বার সিরিয়ালের গরু, এটা সাইড করে দেন। এপাশে 9 নাম্বার সিরিয়ালে আরো একটা চমৎকার বাচ্চা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ফ্লেকভি সার ভাই, এটা সার।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা, এই বাচ্চাটার বয়স কিরকম আছে?
জি জি, এটা বয়স হবে আপনার 7.5 মতন হবে।
আচ্ছা, 7.5 মাসের মতো বয়স হবে।
তবে
লোমগুলো বেশ বড় বড়, এগুলো বোধহয় ঝরে নতুন লোম বের হবে।
হ্যাঁ, এটা কিন্তু আসলে দুধের, মানে অনেক দুধের লোম বলে আর কি। তো এটা কিন্তু অলরেডি কিন্তু গায়েতে পশম চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো এটা যখন চেঞ্জ হয়ে যাবে আমার মনে হয় যে এটা একদম লাল কালার চলে আসবে ভাই, একদম টকটকা লাল হয়ে যাবে।
কালারে একটা গ্লেজ চলে আসবে।
যেমনি হ্যাঁ, যেমনি মাথার সাইডটা দেখেন যে একটু লালের ইয়াটা দেখা যাচ্ছে। তো বাচ্চাটা কিন্তু আর মুন্ডি ভাই, এটা আবার মুন্ডি না, না না, এটা বাচ্চাটা আসলে পার্সেন্টটা অনেক বেশি ভাই।
শিং হবে না। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় 1,15,000 টাকা ভাই।
1,15,000 টাকা। কেউ চাইলে এখানে যে গরুগুলো দেখালাম বাজেট অনুযায়ী গরুগুলো নিতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে যে দামগুলো আমি বলতেছি এর মধ্যে যদি মনে করেন যে না ভাই আপনি ফ্লেকভি আপনি এই সাইজের 6টা বাচ্চা আমি নিব, তাহলে সেই হিসাবে আমার সাথে কথা বলি যে দামটা চাওয়া আছে এর মধ্যে যতটুকু সম্মান তাকে দেওয়া দরকার দিয়ে আমি দামটা বলি।
কম করে বিক্রি করে দিবেন।
জি ভাই, জি
আচ্ছা, এই পাশে 10 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটাও তো চমৎকার একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
ভাই, ভাই সব বাচ্চা ভাই, আসলে মুখে বললে তখন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে ফ্লেকভির জাতটা আসলে কি। এগুলো আসলে বড় ছোটো দেখলে হবে না। অনেকে মনে করতেছে ভাই একটা 1,20,000-30,000 টাকা দিয়ে আমি 4-5 মণ ওজনের একটা গরু কিনতে পারবো, তা না, ওইগুলা 5 মণ কিনলে 6 মণ হবে। এইটা আপনি এখন মনে করেন 2 মণ থেকে নেবেন, এটা এক বছর পারলে আপনি 15 মণ 14 মণ ওজন হয়ে যাবে।
আচ্ছা, জাতের গরু তো কখনো ফাঁকি দেয় না।
না না না, ভবিষ্যৎ যে চিন্তা ভাবনা করে যে আমরা ভবিষ্যতে কিছু করব, গরু খামার করে বা কোনো ইয়ে করে, তো এইসব জাতের গরু কিনতে হবে।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখবেন?
এটা ভাই যদি করে 1,25,000 টাকা ভাই চাওয়া দাম।
1,25,000 টাকা চাওয়া দাম। আজকে আপাতত এই 10টাই দেখাবেন।
হ্যাঁ আপাতত ভাই ইনশাল্লাহ গরু আছে ভাই, আমার গরু অনেক গরু, গত সপ্তাহে আমি অনেক করে দেখেছিলাম যে আলহামদুলিল্লাহ বিক্রি করে ফেলছি। আবার আজকে দেখাবো যেগুলা, এগুলো আশা করি যে দামটা চাইছে যে বাচ্চাগুলা, এইসব বাচ্চাগুলা যে দামে দিচ্ছে আমার দর্শক ভাই অনেকদিন কিন্তু এই রেটে এই বাচ্চাগুলো পায় নাই।
আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন এই দামে যদি নিয়ে আবার 2-4 মাস রেখেও বিক্রি করে, সেক্ষেত্রে লাভের জায়গা থাকবে,
অবশ্যই এই যে দেখেন সামনে তো আর একটা মাস পরে আবার ঈদের পর থেকে কিন্তু এইসব বাচ্চাগুলো অনেক চাহিদা হয়, বড় বড় খামারি আর যারা বড় গরুগুলা বিক্রি করে, হ্যাঁ অলরেডি কিন্তু চাহিদা একটু বাড়তে হয়ে গেছে।
মানে বাচ্চা গরুর চাহিদা তখন বাড়বে। আচ্ছা, তো কেউ চাইলে গরু নিতে পারে। ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
আমার ফোন নম্বরটা হচ্ছে 017 01749021267।
এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সবসময় খোলা থাকে, যে কোনো সবসময় আর কি, যে কোনো টাইম দর্শক ভাই ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।